আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার পাশে যে দেখতে পাচ্ছেন এটা একটি কবরস্থান মালয়েশিয়াতে। তো কি বলবো, আসলে আমরা যারা মরণের কথা আসলে স্মরণ করি না এবং অনেকেই অনেক রকমের মানে কি বলি টাকার পিছনে দৌড়াই, খালি টাকা টাকা টাকা, জীবনটাই মানে টাকার পিছনে দৌড়ায় শেষ করতেছি। তো চোখ বুজলে আসলে এই অন্ধকার কবরের ভিতরেই সবাই আসতে হবে, এখানেই থাকতে হবে, সবারই এখানেই আসতে হবে। তো আমরা চেষ্টা করব যার যার জায়গা থেকে সবাই নামাজ পড়ার চেষ্টা করব এবং ভালো কাজ করার চেষ্টা করব এবং সবাই আমরা চেষ্টা করব মানুষের হক না মেরে রেখে না খাবো এবং সবাইকে ভালোবাসবো, ভালো সবার সাথে ব্যবহার করব, অন্যের ভালোতে আমরা হিংসা করব না, এটা মুসলমানের কাম্য না। একজনের ভালো হলে আপনারা আর একজনের মঙ্গল কামনা করা লাগবে যে আল্লাহ ওকে দিয়েছে আমাকেও দিন, আমাকেও দেন। তো এটাই হলো কথা। তো অনেকেই আমরা দেখি একজনের ভালো হলে আরেকজন শত্রুতা করি। আমরা বাঙালি হয়ে বাঙালির অনেক অনেক দিক দিয়ে অনেক সমস্যা আমরা করি যে কীভাবে তাকে নিচে নামান যায় তা সবাই মিলে আমরা চেষ্টা করি অনেকেই। তো সবার উদ্দেশ্যে বলতেছি, সবাইকে যারা এই শ্রেণীর লোক তাদের উদ্দেশ্যে বলতেছি, আসুন সবাই সবাইকে দাম দেই, সম্মান করি, ভালোবাসি। দুই দিনের দুনিয়া ভাই, মরে গেলে সবই ছেড়ে চলে যাব। কারণ এই পৃথিবী দুনিয়া চিরস্থায়ী নয়, পৃথিবী চিরস্থায়ী নয়, এখান থেকে চলে যেতে হবে সবাইকে। এই যে আমার পাশে যে অন্ধকার কবরস্থান, অন্ধকার কবরে সবাইকে যেতে হবে, আজ হোক কাল হোক। দুনিয়ায় কিসের এত বাহাদুরি, কিসের এত ক্ষমতা, কোনো লাভ নাই। সবার সব কিছু ছেড়ে এই অন্ধকার কবরে চলে যেতে হবে। এই আমার পিছনে যে কবরস্থান দেখতে পাচ্ছেন, এখানেই যেতে হবে, এই কবরেই যেতে হবে, এরকম কবরেই যেতে হবে, মাটির কবরেতেই যেতে হবে সবাইকে। তো আসুন সবাই মিলে সবাই আমরা আল্লাহর পথে চলি, আল্লাহর নির্দেশ অনুযায়ী সবাই চলার চেষ্টা করি।
আর ভালো কাজ করি, মানুষের উপকার পারতপক্ষে উপকার করতে, উপকার যতটুকু পারি আমরা উপকার করব, মানুষের কোনো ক্ষতি করব না, কেউ ক্ষতি করার চেষ্টাও করবেন না। সবাই আসুন, সবাই মিলে সবাইকে, আসুন সবাই সবাইকে ভালোবাসি এবং মানুষকে মানুষ ভাবি, মানুষকে সম্মান দিতে শিখি। পরিশেষে একটি কথাই বলি যে এ দুনিয়া দুই দিনের জন্য, সবাই আসুন ভালো কাজ করে যাই, কারণ দুই দিন পরে তো মারাই যাব, আজ হোক কাল হোক এ দুনিয়া ছেড়ে তো চলে যেতে হবে, সবাইকে যেতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।